নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি চিকেন পোলাও। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি একটা কড়াতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 6 টুকরো কেটে রাখা আলু, সামান্য লবণ আমি মাখিয়ে রেখেছিলাম। আলুটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ভালো করে লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর আমার আলুটা খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে রাখছি। আলুটা আমি পরে ব্যবহার করব। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, জিরে, আর দিয়েছি জয়িত্রী, একটু ফুল। সব কিছুকে ভালো করে আমি কড়ার মধ্যে ঢেলে নিলাম। কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে সব ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু হালকা লালচে রং ধরে যাওয়া পর্যন্ত প্রথমে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি পেঁয়াজটাকে ভেজে নেব এখন। দেখুন পেঁয়াজটা একটু লালচে রং ধরে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেব ওপর থেকে অর্ধেকটা টমেটো। আমি একটা বড় টমেটোর অর্ধেকটা নিয়েছি লম্বা লম্বি করে কেটে কড়াতে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নেবার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন দিয়ে দেব এখানে ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর খুব অল্প জাস্ট 1 চিমটি দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার সব মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে দিয়েও মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিকেন। এখানে 250 গ্রাম চিকেনকে আমি বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি, আমার 3 পিস হয়েছে। এবার চিকেনটাকে দিয়েও মশলার সঙ্গে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব মিনিট 3-4 জন্য।
3-4 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। মশলাটা দেখুন অনেকটা ঘন হয়ে গেছে এবং একটু তেলও ছেড়ে গেছে ওপর থেকে। এখন আমি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে আগে জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে চিকেনটা আগে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। নেবার পর যে ভেজে রাখা আলুগুলোকে আমি নিয়েছিলাম আলুগুলোকেও দিয়ে দিয়েছি। আলুটা দেবার পর আরও সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। আপনারা যদি অপছন্দ করেন আলুটা অ্যাভয়েড করতে পারেন। আমি আলু দিয়ে পোলাওটা বানিয়েছি, আপনারা যদি আলুটা না দিতে চান তাহলে স্কিপ করে দিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। দেখুন মিনিট 4-5 আমি ঢাকা দিয়ে মশলাটার সঙ্গে আলু আর চিকেনকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আমি ভালো করে একটু চিকেনটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 1 কাপ পরিমাণে চালকে একটু ভালো করে ধুয়ে রেখেছি। বাসমতি রাইস নিয়েছি আমি। চালটাকে ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। আমি 1 কাপ চালের জন্যে 1.5 কাপ পরিমাণ জল এখানে ব্যবহার করেছি। জলটা দিয়ে চালের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কয়েক দানা দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মানে চালটা পরিমাণে যতটা লবণ লাগবে সেই লবণটা দিয়ে দিলাম। আর অল্প একটু দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। দেবার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 3টে কাঁচা লঙ্কা ছড়িয়ে নিয়েছি ওপর থেকে। আমি মিনিট 7-8 একদম সিদ্ধ করে নিয়েছি। দেখুন প্রথমে আমি একটু হাই হিটে রেখেছি। হাই হিটে রাখার পর মিনিট 7-8 রেখেছিলাম। তারপরে আমি গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম আর ওপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ ঘি। গাওয়া ঘি এখানে আমি 1 চামচ অ্যাড করে দিয়েছি। দেবার পর আমি ঢাকা দিয়ে আরও মিনিট 3 রেখে দেব। 3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর সামান্য পরিমাণ জল এখানে রয়েছে কড়ায়, সামান্য পরিমাণ জল এখানে আছে। আমি দমে রেখে দিচ্ছি আরও মিনিট 4-5 জন্য।
4-5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন রাইসটা একেবারে সিদ্ধ হয়ে গেছে আর আমার পোলাওটাও সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখন আমি স্ট্যান্ডিং সময়ের জন্য বেশ কিছুক্ষণ রেখে একটু ঠান্ডা করে নেব। যত ঠান্ডা হয়ে যাবে এই পোলাওটা কিন্তু ততটাই সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দিচ্ছি একটু ঠান্ডা করবার জন্য। মিনিট 5 পর আমি এটাকে নাবিয়ে দেখাবো সার্ভ করে। 5 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি আমি। এবার আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গেছে চিকেন পোলাও রেসিপি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনারা এই রকমভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।